আচ্ছা সৌমেন, তোমার ধরম করম সিনেমা নিয়ে তোমার মতামত কিছু ব্যক্ত করো।
আচ্ছা, আমি তোমাকে একদিন বলেছিলাম যে ধরম করম সিনেমার প্রেক্ষাপটটা তোমাকে আমি বলবো। আজকে এই বর্ষা স্নাত দিন, এই এই সময় দাঁড়িয়ে আমার প্রেক্ষাপটটা আবার সুন্দরভাবে মনে পড়ছে, আর ফানুস চ্যানেলে এই ভিডিওটা রাখছি আপনাদের জন্য। ধরম করম সিনেমার প্রেক্ষাপট এটাই যে ছবির গীতিকার মজরু সুলতানপুরী সাহেব, কিন্তু যখন সিনেমাটা তৈরি হচ্ছে তখন একটা বিশেষ ঘটনা ঘটেছিল যে মজরু সুলতানপুরী সেই সময়কালে সরকারের বিরুদ্ধে একটা লেখনীতে একটা লেখা লিখলেন, কবিতা লিখলেন, এবং এতটাই তীব্র ছিল তার কবিতার মধ্যে, সেই কবিতার জন্য তাকে জেলে যেতে হয়েছে। সেই সময়কালে দাঁড়িয়ে ভারতবর্ষের সব থেকে শক্তিশালী এবং অন্যতম গীতিকারের নাম মজরু সুলতানপুরী, এবং তাকে জেল থেকে প্যারোলে বা বেলে বের করিয়ে আনার জন্য বের করিয়ে আনার জন্য যারা যারা চেষ্টা করছিলেন, বিখ্যাত বিখ্যাত সমস্ত নায়ক নায়িকা থেকে শুরু করে গায়ক গায়িকা সবাই চেষ্টা করছিলেন, কিন্তু কেউ কোনো মতে পারছিলেন না তাকে জেল থেকে বের করিয়ে আনার জন্য চেষ্টা করে। শেষে যেটা হলো, সবাই তাকে গিয়ে একটাই কথা বলছে যে আপনি সরকারের বিরুদ্ধে যে লেখাটা লিখেছেন সেই লেখাটা তুলে নিন, আপনি ক্ষমা চেয়ে নিন। কিন্তু বামপন্থী আদর্শে বিশ্বাসী মজরু সুলতানপুরী সাহেব সরকারের বিরুদ্ধে তার যে অবস্থান ছিল সেই অবস্থান থেকে তিনি সরে আসেননি। আর সেইখানেই গল্পটা। তখন ওনাকে শ্রদ্ধা করা ভালোবাসা মানুষরা একটা প্ল্যান করলেন যে একটা সিনেমা তৈরি হবে। সিনেমাটার নাম কি না ধরম করম। না ধরম করম সিনেমার গান লেখার জন্য ওনাকে অনুরোধ করলেন, আপনি আপনি জেলের মধ্যে থেকে আপনি তাহলে আমাদের এই সিনেমার জন্য একটা গান লিখে দিন। এই গানটা লেখার বিনিময়ে আপনি যা টাকা পয়সা পাবেন সেটা আপনার সন্তান সম্ভবা স্ত্রীকে দিয়ে আসবো আমরা। তিনি খুব কষ্টের মধ্যে আছেন। সেই সময়কালে দাঁড়িয়ে যারা গীতিকার, সুরকার, গায়ক, তারা বেশি পয়সা টাকা পয়সা পেতেন না। মজরু সুলতানপুরী সাহেব রাজি হয়ে গেলেন। এবং তুমি তো জানোই সেই বিখ্যাত গান ধরম করম সিনেমার, এক দিন বিত জায়েগা মাটি কে মোল, জগ মে রহ জায়েগা প্যারে তেরে বোল, এই বিখ্যাত গানটা তৈরি করলেন মজরু সুলতানপুরী সাহেব কঠিন সময়ে সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যখন তার স্ত্রী সন্তান সম্ভবা প্রচন্ড আর্থিক কষ্টের মধ্যে চলছেন। কিন্তু মানুষের জেদ, মানুষের লড়াই করার ইতিহাস, মানুষ হেরে যাওয়ার পর আবার পড়ে গেলেন, পড়ে যাওয়ার পর আবার উঠে দাঁড়ানো, উঠে দাঁড়িয়ে আবার ফাইট, সেখান থেকে জীবন যুদ্ধে জয়লাভ করা এবং মাথা তুলে সমাজের মুখে একটা ছাপ ছেড়ে যাওয়া। আমরা স্যালুট জানাই মজরু সুলতানপুরী সাহেবকে আমাদের ফানুস চ্যানেলের এই ভিডিওর মাধ্যম থেকে, এবং দাদা তোমাকে, তুমি আমাকে এই সময়কালে দাঁড়িয়ে এই প্রেক্ষাপটটা মনে করে দেওয়ার জন্য, এবং ধন্যবাদ সবাইকে, আপনাদেরও ধন্যবাদ। নমস্কার।